নিঃশব্দে দাঁড়িয়ে আছে একটি ঐতিহাসিক নিদর্শন, নাম শাহ সুজা মসজিদ। চুনসুরকির শক্ত বন্ধনে নির্মিত এ মসজিদ শুধু এবাদতের স্থান নয়, এটি হয়ে উঠেছে মোগল যুগের শিল্প, সংস্কৃতি ও স্থাপত্যের জীবন্ত দলিল। 400 বছরের পুরনো এই মসজিদ সম্পর্কে ইতিহাসের পাতায় সুনির্দিষ্ট কোনো সাল নেই। তবে স্থানীয় জনশ্রুতি রয়েছে, এটি 1658 খ্রিস্টাব্দে বাংলার সুবেদার শাহ সুজার শাসনামলে নির্মিত হয়েছে। সেই সময়ের মোগল ফৌজদার মুসলমানদের জন্য নামাজের স্থান হিসেবে এ মসজিদ নির্মাণ করেন। মসজিদের আদি অবয়ব আজও মূল কাঠামোয় বহাল রয়েছে। আয়তনে ছোট হলেও এর প্রতিটি ইঞ্চি যেন ঐতিহ্য আর গৌরবের গল্প বলে। তিনটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদের কেন্দ্রীয় গম্বুজটি দুই পাশের তুলনায় অপেক্ষাকৃত বড়। চার কোণায় রয়েছে চারটি অষ্টকোণাকৃতি মিনার। সামনের দেয়ালে রয়েছে তিনটি প্রবেশদ্বার, যার মধ্যে মূল মিনারটি বিশেষভাবে বড় ও অলঙ্কৃত।